শীতকালে সবগুলো সবজির ভিতরে ফুলকপি এমন একটা সবজি যেটা প্রতিটা মানুষেরই পছন্দ। এই ফুলকপি আপনি যেভাবে রান্না করেন না কেন অসাধারণ লাগে শীতকালে। তো চলেন আজকে আপনাদের সাথে আর ফুলকপি দিয়ে আর একটা মজার রেসিপি শেয়ার করি। আসসালামু আলাইকুম, welcome to my cooking page Rebeka's cooking and daily life blog. প্রথমেই যেটা করতে হবে, ফুলকপি আলু দিয়ে ডিম সেদ্ধ রান্না করব। তো প্রথমে ডিমটা সামান্য একটু হলুদ লবণ দিয়ে তেলে হালকা একটু ভেজে নেবেন। একটু খেয়াল রাখার চেষ্টা করবেন যেন ডিমগুলো খুব বেশি ভাজা না হয়, তাহলে ডিমের উপরে যে স্কিনটা এটা একটু শক্ত টাইপের হয়ে যায়, সেই ক্ষেত্রে এটা খেতে একটু ভালো লাগে না। এরপরে ডিমটা ভেজে নেওয়ার পরে আবার তেলের ভিতরে এখানে আপনি পরিমাণ মতো পেঁয়াজ কুচি অ্যাড করবেন। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে, পেঁয়াজ কুচি দিয়ে কিছু কিছু সময় নাড়াচাড়া করে এর ভিতরে পরিমাণ মতো সব মশলাগুলো অ্যাড করবেন। মশলাগুলো ছিল হলুদের গুঁড়ো, শুকনো মরিচ বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর হচ্ছে পরিমাণ মতো লবণ। সবটা একসঙ্গে দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে আলু আর টুকরো করে রাখা ফুলকপিটা অ্যাড করবেন। দিয়ে এই সবজি সহ মশলাটাকে আবার কিছু সময় কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে কিছু সময়ের জন্য এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। ঢাকনা তুলে নিয়ে এরপরে এটাকে আবার একটু ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। নিয়ে এই পর্যায়ে এখানে এসে আপনি পানি অ্যাড করে দেবেন, যতটুকু পানি আপনার প্রয়োজন। পানিটা অ্যাড করে দিয়ে এটা আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এটা আবার কিছু সময়ের জন্য একটু ঢেকে রাখবেন রান্না হওয়ার জন্য। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের রান্নাটা পানিতে সুন্দর বলক চলে আসছে ঝোলের পানিটাতে। কালারটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এই পর্যায়ে এসে আপনি সেদ্ধ করে রাখা সেই ভাজা ডিমগুলো এখানে অ্যাড করে দিবেন। দিয়ে এবার এটাকে আবার একটু সময় নাড়াচাড়া করবেন। এর ভিতরে এরপর এখানে টমেটো টুকরো করে রাখা টমেটো, যেহেতু শীতকাল আর এমনিতেও আমরা সারা বছরই টমেটো খাই, আর একটা জিনিস যে ডিম সেদ্ধ পছন্দ করে না তার জন্য এইভাবে একটা আস্ত ডিম তরকারির ভিতরে এভাবেই ঢেলে দিবেন, তাহলে এটাও একটা অন্যরকম টেস্ট আসে। এরপরে এখানে গোটা কাঁচামরিচ আর প্রচুর পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে সুন্দর করে একটু নেড়ে নিয়ে এটাকে আবার কিছু সময় ঢাকনা দিয়ে রাখবেন রান্না হওয়ার জন্য। ডিম সেদ্ধ মানে আমার কাছে ডিম সেদ্ধ তরকারিটা খুব ভালো লাগে, বাট পার্সোনালি আমি সেদ্ধ ডিমটা খুব কম খাই, খেলেও সেটা একটু হাফ বয়েল করে দিলে সেটা আমার কাছে বেশি ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ঝোলের পানিটাও কিছুটা টেনে আসছে, রান্নাটাও এখানে অলমোস্ট ডান। একটু নেড়ে চেড়ে দিয়ে এবার এটাকে আপনি নামিয়ে ফেলুন, একটা সার্ভিং বলে এটাকে সার্ভ করে দিন। তো শীতকালে আমি গতকালের রেসিপিতেও বলেছিলাম, শীতকাল মানে সব সবজি মানে অসাধারণ, মানে কোনো সবজির টেস্টই কি বলে এটাকে, যাই হোক, আশা করি আমার ভিডিওটা আপনাদের সবাই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।